সালামু আলাইকুম। অনেকে আসো তোমরা আমার কাছে স্পিনের গ্রিপ জানতে চাইছো, লেফটি বা রাইটি, হ্যাঁ। তো অফ স্পিনের ক্ষেত্রে গ্রিপটা হবে সবসময় গ্রিপটা রাখবা হচ্ছে এই হাতটা সিম পজিশনে, এই সিমের উপরে। অনেক মাঠটা ভিজা তো, বল ভিজে গেছে, এই যে এভাবে রাখবা, এই ঠিক আছে, এই রাখবা, এই হাতটা এখানে থাকবে, ওকে। এই হাতের পজিশন এই থাকবে, আর এই হাতের পজিশনে আঙ্গুলগুলোর পজিশন এই থাকবে, ওকে। এই আর যখন আমরা বলটা রিলিজ করব, এভাবে করতে পারো অনেকে, এভাবেও করতে পারো, ওটা কোনো সমস্যা নাই। বাট ম্যাক্সিমাম তোমরা যদি বল করার সময় হাতটা এইভাবে রাখতে পারো, তাহলে এটাতে বেশি বেনিফিট, এটাতে বেনিফিটটা। তো যারা যারা অফ স্পিনের গ্রিপ সমস্যা, এই ভিডিওটা দেখে নিজের গ্রিপটা ঠিক করে নিবা, ঠিক আছে। That's it, এই এভাবে থাকবে, ওকে। এই একদম কেউ বাজায় ফালাবা না, এভাবে ফালালেও এটা খুলে রাখবে, এভাবে থাকবে, ওকে। Thank you.